নবম দশম শ্রেণীর সেট ফাংশন ক্লাস 2-তে সকলকে স্বাগতম। বিশেষ করে যাদের ক্লাসটা ভালো লাগবে এরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং একটা কমেন্ট রেখে যাবে যে ক্লাসটা কেমন হয়েছে, ঠিক আছে? তো নবম দশম শ্রেণীর সেট ফাংশনে আজকে যে ক্লাসটা করব, ওই ক্লাসে আমি কিন্তু প্রথম ক্লাসে বেসিক নিয়ে আলোচনা করছি, আজকেও বেসিক ক্লাস করব। তো দেখো, এই যে এরকম একটা চিহ্ন থাকে আর এরকম একটা চিহ্ন থাকে, এটাকে বলে ইউনিয়ন আর এটাকে বলে ইন্টারজেকশন। ইন্টারজেকশন। এখন আমি দেখব এই ইউ এন এন, এই যে ইউ এর মতো উল্টা ইউ এর মতো, এই দুটোর কাজ কি বলতো? তো এই দুটোর কাজ একটা কথা বলি, আমি একটা সিম্পল উদাহরণ দিই। ইউনিয়ন মানে তুমি বাংলায় মনে রাখবা, এটা হলো সংযোগ সেট, সংযোগ সেট, ঠিক আছে? আর এটাকে বলে কমন সেট, কমন সেট। তাহলে কি হলো? ইউনিয়ন মানে সংযোগ সেট আর ইন্টারজেকশন মানে কি কমন সেট, ঠিক আছে? ইউনিয়ন মানে সংযোগ সেট আর ইন্টারজেকশন মানে কি কমন সেট। তো দেখো, ইউনিয়ন এন্ড ইন্টারজেকশন নিয়ে আমি একটু আলোচনা করব। মনে করো কমন সেটটা কি? কমন সেট হলো, মনে করো তুমি বিয়ে বাড়িতে গেছো, কারণ তোমার কাছে এরকম একটা ব্ল্যাক কালার কার্ড দিছে তোমাকে, ব্ল্যাক কালার কার্ড মানে বিয়ের ইনভাইট হলো যে এই অনুষ্ঠানে প্রবেশ করতে গেলে এই কার্ডটা শো করতে হবে। তো দেখো, এটা মনে করো বিয়ে বাড়ি, তো এই বিয়ে বাড়িতে তারাই প্রবেশ করবে যাদের কাছে এরকম ব্ল্যাক কালার কার্ড আছে, মানে যাদের কার্ডের মিল আছে। তুমি যদি এখানে রেড কালার কার্ড নিয়ে যাও তাহলে কি প্রবেশ করতে পারবে না, কারণ অনুমতি পাইতেছে কি ব্ল্যাক কালার কার্ড, মনে থাকবে? আচ্ছা, আর এই ইউনিয়নটারে সংযোগ সেটটারে মনে করো তুমি একটা ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ। তো ইউনিয়ন পরিষদের কাজ কি? আমরা এই ইউনিয়ন পরিষদে কি করতে পারি? সবাই অ্যালাউ আছে ইউনিয়ন পরিষদে, সবাই, এখানে কোনো কার্ড লাগে না, হ্যাঁ, ছোট বড় সকলে কি আছে, প্রবেশ করার সুযোগ আছে। তাহলে মনে রাখবো সংযোগ সেটে সবাই অ্যাড হবে একসাথে, আর কমন সেটে যাদের মিল থাকবে তারা শুধু খালি অ্যাড হবে। একটা উদাহরণ নেই, একটা উদাহরণ নিলে বিষয়টা ক্লিয়ার হবে। যেমন মনে করো আমি একটা মান নিলাম যে A is equal 3 4 5 6 এবং B is equal 4 5 6 7 8, ঠিক আছে? এখন আমরা প্রশ্ন করলো যে A সংযোগ B এবং A common B নির্ণয় করো।
নির্ণয় করো। তো দেখো একটু দেখো, আমার যদি এখান থেকে বলে এ সংযোগ বি and A common B নির্ণয় করো, তাহলে ফার্স্ট আমি লিখবো এ সংযোগ বি। আমি প্রথমে এটাই মান বের করি, is equal. প্রথমে এর মান বসাবো, বি এর মান বসাবো। এর মান কি ব্র্যাকেট দিয়ে বসাইবা 3 4 5 6, অবভিয়াসলি সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এরপরে যে সংযোগের চিহ্ন দিলাম, সংযোগের চিহ্ন, বি এর মান বসাবো, বি এর মান কি 4 5 4 5 6 7 8, বি এর মান 4 5 6 7 8। এখন এগুলোর যদি আমি একটু কমন করি, মানে সংযোগ করি, একত্রিত করি, তাহলে ইউনিয়ন পরিষদ তো সবাই আসবে, ইউনিয়ন পরিষদ থেকে আসবে, সবাই আসবে। মনে করো রিলিফের চাল দিতেছে, হ্যাঁ, বা রেশনের চাল দিতেছে, তাহলে সবাই কিন্তু পাইতেছে, সবাই পাইতেছে, কিন্তু একজন কিন্তু দুইবার নিতে পারবে না। ঠিক একই কাজ আমরা এখানে সবাই অ্যাড করবো, কিন্তু একজনকে দুইবার অ্যাড করবো না। এখানে 3 আছে 3 দিলাম, 4 আছে 4 দিলাম, 5 আছে 5 দিলাম। দেখো এখানে 4 আছে, এখানে 4 আছে, দুইটা আছে কিন্তু একটা দিব। হ্যাঁ, এখানে 3 শুধু 3 দিয়ে দিলাম, ঠিক আছে, এনে 3 নাই। আর 5, এখানেও 5, এখানেও 4, কিন্তু একবার আসবে, দুইবার না। এনে 6, এনে 6, এটাতে একবার আসবে। 7 কিন্তু এনে নাই, এরপর আমার 7 আনতে হবে, 8ও নাই, 8ও আনতে হবে। তার মানে সংযোগ সেট মানে কি সবগুলোরই লিখতে হবে, কিন্তু একটা দুইবার লেখা যাবে না। আচ্ছা, এখন যদি আমাদের বলে যে এ সংযোগ বি তো নির্ণয় করলাম, এ কমন বি নির্ণয় করো, কি নির্ণয় করো? এ কমন বি নির্ণয় করো। এ কমন বি নির্ণয় করার জন্য ফার্স্টে আমার কি করতে হবে, লিখতে হবে এর মানগুলো। এর মান কি 3 4 5 6 কমন, বি এর মানগুলো কি 4 5 4 5 6 7 8, বি এর মানগুলো কি 4 5 6 7 8। গাড়ির সাউন্ড হইতেছে, আমি একটু ডিস্টার্ব হইতেছে, সো তোমরা একটু ধৈর্য সহকারে ক্লাসগুলো দেখো। এখন রাত অনেকটা বাজে, এরপর ক্লাস নিতেছি তোমাদের জন্য, দোয়া করবো তোমরা সবাই আমার জন্য। তো দেখো আমার কি এ কমন বি, তার মানে কি এটা এবং এটার মাঝে যে কমনগুলো আছে, যেগুলো মিল আছে, যেমন এই যে বলছিলাম না কার্ড যাদের আছে, যাদের একরকম কার্ড আছে তারা আসবে। তো এখানে দেখো এই যেখানে 3 আছে কিন্তু এখানে 3 নাই, তাহলে 3 নিতে পারবো না আমি। এখানে 4 আছে, এখানে 4 আছে, যেহেতু মিল আছে তাহলে 4 আসবে। 5 আছে, এনে 5 আছে, 5 নিতে পারবো। এনে 6, এনে 6 আছে, 6 নিতে পারবো। কিন্তু এইখানে 7 এখানে নাই, তাহলে 7 নিব না। 8 এখানে নাই, তাহলে 8 নিব না। তার মানে আমি কি বুঝলাম যে এগুলোর মধ্যে মিল আছে এগুলো নিয়ে শুধু খালি আমার কমন সেটটা তৈরি হয়, ঠিক আছে। তো দেখো আমরা নবম দশম শ্রেণীর সেট ফাংশন ক্লাস 2-তে আমরা ইউনিয়ন ইন্টারজেকশনের আলোচনাটা দেখলাম। আর একটু সিম্পল উদাহরণ নেই, যেমন তোমরা একটু কমেন্টে জানাইবা যদি আমার x is equal A B C D এবং Y is equal B C D E হয়, তাহলে X common Y is equal কত হবে? কত? এটা অবশ্যই তোমরা একটু সমাধান করবা, নোট খাতা করতেছো অবশ্যই নোট খাতা করবা, ক্লাসটা নোট করে একটু সমাধান করে আমার জানাবা X common Y is equal কত হবে এবং এক্স সংযোগ ওয়াই is equal কত, এই দুটো মান অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে আশা করি যারা সংযোগ সেট এন্ড কমন সেট বোঝো না, আজকে এই সংযোগ সেট এন্ড কমন সেট বুঝতে পারবা, ঠিক আছে? আচ্ছা, আরেকটু দেখি, আমরা আরেকটা টপিকস নিয়ে আলোচনা করি এখানে, যে মনে করো you is equal যদি আসে 1 2 3 4 5 6 7, you is equal, এখানে ইউটারে কিন্তু বলে কি, এটা ইউনিয়ন না, যখন ইউ এর মান দেওয়া থাকবে তখন এটা বলে সার্বিক সেট, কি বলে? সার্বিক সেট, তখন এটার নাম কি আসে? সার্বিক সেট। এখন ধরো you is equal এই মান দেওয়া আছে এবং A is equal 4 5 6 7 দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এখন তোমারে বললো যে তুমি একটা কাজ করো, এ এ বার নির্ণয় করো, এই যে এরকম একটা টার্ম আছে, এটা যদি নির্ণয় করতে বলে তাহলে আমি কি করব, এই যে ইউ থেকে এ বাদ দিয়ে দিব, তাহলে এ is equal আমি লিখতে পারি, প্রথমে ইউ এর মানটা লিখতে হবে, ইউ এর মান কি, এটা সমান কি লিখতে পারি you minus এ, এটা সমান কি লিখতে পারি you minus এ। তো দেখি ইউ এর মানগুলো কি, 1 2 3 4 5 6 7, হ্যাঁ, মাইনাস এর মানগুলো কি 4 5 6 7। এখন আমি এখান থেকে এটা শুধু বাদ দিয়ে দিব, তাহলে এনে 4 আছে, এনে 4 বাদ, ক্যান্সেল, ঠিক আছে? এন এর 5, এন এর 5 ক্যান্সেল, এন এর 6, এন এর 6 ক্যান্সেল, এন এর 7, এন এর 7 ক্যান্সেল। আচ্ছা, মনে করো এখানে এর মান আমি একটু বাড়াই নিই, হ্যাঁ, মনে করো 8 নিলাম, 8 নিলাম, এখন এনে আরেকটা মান থাকবে 8। এখন প্রশ্ন আসলো এন এর 8 তো এনে নাই, তাহলে কি আমি 8 আনবো? না, এটা নাই মানে এমনি বাদ, নাই মানে কি এমনি বাদ। তাহলে আমার মানগুলো কি থাকে, এখানে থাকবে শুধু কি 1 2 3, এখানে কি থাকবে 1 2 3। তার মানে আমি f prime is equal কি লিখতে পারি 1 2 3, f prime is equal কি লিখতে পারি 1 2 3, ঠিক আছে? সো আরেকটু দেখো, আমরা আরেকটা টপিকস নিয়ে আলোচনা করি। অনেক সময় দেখা যায় যে সসীম সেট এন্ড অসীম সেট, কি থাকে? সসীম সেট এন্ড অসীম সেট, সসীম সেট এবং কি অসীম সেট, অসীম সেট। দেখো একদম সিম্পল বিষয়, কোনো ঘাবড়াবার কোনো বিষয় না। সসীম সেট কি? যে সেটের সীমাবদ্ধতা আছে, যে সেটের শেষ আছে, তাকে কি বলে? সসীম সেট বলে। আর অসীম মানে কি? বিশাল, যার কোনো সীমা নাই, মানে আকাশের মতো, যার কোনো সীমা নাই, তাকে কি বলে? অসীম সেট বলে। যেমন আমি যদি বলি এ is equal, হ্যাঁ 1 2 3 4 5 এই পর্যন্ত লিখলাম, তাহলে এটা কি একটা সসীম সেট, কারণ এটা শেষ সীমানা 5 পর্যন্ত। আমি যদি এ is equal, হ্যাঁ 1 2 3 4 5 6 ডট ডট দিয়ে রাখি, তার মানে এখানে কি আছে? আর অসংখ্য মান আছে যেটা শেষ সীমা আমার জানা নাই যে কত হইতে পারে। তো এটা কি বলে? অসীম সেট। আর এটা কি বলে? সসীম সেট। ক্লিয়ার তো? তো অসীম সেট সসীম সেট গেল। আচ্ছা, এখন দেখো আরেকটু বেসিক যে আছে, অনেক সময় এরকম একটা বক্স থাকে, এরকম একটা বক্স থাকে, এরকম একটা বৃত্ত থাকতে পারে। এটা মনে করো এ, এটা বি, ঠিক আছে, আর এটা বলে ইউ আছে। তো আমি এখানে লিখলাম 1 2 1 2 3 4 5 6, আবার এখানে লিখলাম তোমার 2 5 6 7। দেখছো, এখন যদি এখান থেকে বলে যে এর মান কোনগুলো, তা আমি এখান থেকে এর মান কোনগুলো বের করব। এ is equal, দেখো এ বক্সের ভিতরে যা আছে সব এর মান। এ বক্সের ভিতরে আছে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, A is equal. এমন যদি বলে বি is equal কোনগুলো আছে, বি চিত্রের ভিতরে যা আছে 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7, বি এর মান। এখন যদি আমরা বলি এই যে ইউ সার্বিক সেটের মান কত, ইউ এর মান কি, তো ইউ এর মান হবে এই এ বি টোটাল মান কি হবে, ইউ এর মান হবে, তবে একটা দুইবার লেখা যাবে না। এ সিরিয়ালে কি আছে 1 2 3 4, মানে এইটা এটা মিলে টোটাল সবটা 1 2 3 4 5 6 3 4 5 6, এরপরে কি আছে যে 7 7, টোটালটা মিলে কি আমার সার্বিক সেট হয়ে গেল। কিন্তু একটা দুইবার লেখা যাবে না। এখন যদি তুমি লিখো যে এ বক্সের ভিতর বি বক্সের ভিতরে তো 2 3 4 5 6 7 আছে, আবার এ বক্সের ভিতরে 1 2 3 4 5 6, তার মানে 3 4 তো আমি দুইবার নিতে পারি, কিন্তু না আমি দুইবার নিতে পারবো না, একবার নেব। আচ্ছা, এখন যদি এই বক্সটা থেকে বলে যে এ কমন বি এর মান বের করো, এ কমন বি এর মান বের করো। এ কমন বি এর মান হলো এই দুইটা বক্সের মধ্যে মিল কার কার আছে, দুইটার মধ্যে কেটা আছে। তো এখানে যে 3 4, এখানেও 3 4 মিল আছে, আর বাকিটা কিন্তু মিল নাই। হ্যাঁ, বাকিটা কিন্তু মিল নাই। এখানে আমি একটা মান লিখছি 2 লিখছি, যেহেতু আমি 2 লিখছি একটু উদাহরণটা ভুল হইতে পারে, তো তুমি এই 2টা বাদ দাও, বাদ দেওয়া ধরো এখানে 3 থেকে শুরু করো, ঠিক আছে। আচ্ছা, তো এখন দেখো এখানে এই যে এ এবং বি এর বক্সের মাঝে কমন কি আছে 3 4, তাহলে এ কমন বি এর মান হবে 3 4। ক্লিয়ার? তো এ কমন বি এর মান কত হবে 3 4। তো এইভাবেই কিন্তু আমাদের বেসিকটা স্ট্রং করতে হবে। বেসিক যাদের জানা আছে এরা কখনো ম্যাথে আটকেবে না। আর যদি তুমি বেসিক না জানে, বেসিক স্ট্রং না থেকে যদি অঙ্ক মুখস্থ করো, তাহলে কখনো তুমি অঙ্কের মজা পাইবে না। আর যতক্ষণ পর্যন্ত অঙ্কের মজা না পাইবা ততক্ষণ পর্যন্ত অঙ্ক তোমার কাছে মনে হবে যে বিশাল কিছু, হ্যাঁ বিশাল কিছু। তো আজকে এই পর্যন্ত রইলো, আবার তোমাদের সাথে আগামী ক্লাসে দেখা হবে।